নমস্কার, আমি অরিন্দম শর্মা, B tv Report থেকে বলছি। দর্শক, যুদ্ধ বিরতি ঘোষিত হয়েছে। মানুষের আকাশচুম্বী সীমাহীন স্বপ্ন যেন হঠাৎ ভেঙে গেছে। এই ভারতীয় প্রতিরক্ষা সিস্টেম তার পক্ষ থেকে যুদ্ধের একটা বিরতি ঘোষণা হওয়ার পর যে পরিপ্রেক্ষিতে আজ সাংবাদিক প্রসূন দে আমাদের বিদেশ সচিব বিক্রম মিশ্রীকে বিশ্রীভাবে আক্রমণ করলেন। এটা মেন স্ট্রিম মিডিয়াম, মেন স্ট্রিম যারা এইভাবে উত্তেজনার পারদ এবং মানুষের চাষাকে গগনচুম্বী করে তুলেছিল, তারাই কি আজ ভারতবর্ষের এই অসম সাহসী বীরত্বের কাহিনী যারা রচনা করছেন সেই আর্মি এবং তাদের পরিচালক অর্থাৎ স্বরাষ্ট্র দপ্তর, প্রতিরক্ষা প্রতিরক্ষা মন্ত্রক, তাদেরকে আজ বিদেশ সচিব বিক্রম মিশ্রের এক্স হ্যান্ডেল বিশ্রীভাবে বেশ কিছু এই তথাকথিত নেটিজেনদের আক্রমণ আজ তাকে বাধ্য করলো অ্যাকাউন্টটাকে লক করতে। পটভূমিকাটা কি? মানুষের আশার পারদ সীমার বাইরে চলে যায়, মানুষ কিন্তু সেটা বুঝতে পারে না। মনে হয় যেন এরপরেও আরও আসে পাওয়ার, এরপরে আরও আছে পাওয়ার, কিন্তু সে পাওয়ারটা কোথা থেকে আসছে, কে দিচ্ছে, কিভাবে সম্ভব করে দিচ্ছে, সে ব্যাপারে কোনো হুঁশ থাকে না। যদি হুঁশই থাকতো তা তো সবাই মানুষ হয়ে যেত। দর্শক, একটা ছোট্ট একটা উদাহরণ দিই। সম্প্রতি বিরাট কোহলি টেস্ট ক্রিকেট থেকে অবসর গ্রহণ করলেন, ভালো কথা, কিন্তু বিরাট প্রেমীরা কি সেটা মেনে নিলেন? এমনকি স্বয়ং বোর্ডও বিরাটকে অনুরোধ করেছিলেন সিদ্ধান্ত পুনর্বিবেচনার।
তাহলে বিরাট প্রেমীরা ভাবলেন বিরাট কোহলি অত্যুচ্চ পর্যায়ে গিয়ে তাদের আশাগুলোকে নিয়ে গিয়ে নিরাশ করলেন, তা নয়। এখানে তো দেখতে হবে বিরাট কোহলি সিদ্ধান্তটা নিজে নিলেন আর নিচে নিতে বাধ্য হলেন, নাকি নেওয়া উচিত ছিল। আমি তো বলবো বিরাট কোহলির সিদ্ধান্ত সঠিক। কোনো লিজেন্ড কোনো লিজেন্ডই চায় না, বিশেষ করে ক্রিকেটের ক্ষেত্রে তার বিদায়টা মানুষ সমর্থন করুক। তাই মানুষের অসমর্থনের মধ্যে থেকেই তারা বিদায় নিতে পছন্দ করে। আরও অনেক রাজনৈতিক বা তাদের পরিকাঠামোগত কিছু মনোমালিন্য বা সেই ধরনের কিছু অসুবিধা থেকে এই ধরনের ঘটনা ঘটে। কিন্তু বিদেশ সচিব বিক্রম মিশ্রী যুদ্ধ ঘোষণাটা করাটা মানে তিনি প্রতিরক্ষা দপ্তরের প্রধান, তিনি স্বরাষ্ট্র দপ্তরের প্রধান, তিনি দেশের প্রধান, তা তো নয়। এটা পুরো সিস্টেম, একটা দেশের প্রশাসন, কেন্দ্রীয় প্রশাসন, তার স্থল জল অন্তরিক্ষের তিন বাহিনীর প্রধানকে নিয়ে আক্রমণ করো, আক্রমণ বন্ধ করো, এইভাবে যেটা সংগঠিত হয়, সেই সংগঠনের মুখপাত্র হিসেবে জনমানুষের জনসম্মুখে প্রকাশ করে বিক্রম মিশ্রী আমাদের বিদেশ সচিব কেন সেই নেটিজেনদের কুৎসিত আক্রমণের লক্ষ্য হবেন? আর কেনই বা তথাকথিত নেটিজেন, অর্থাৎ যারা উত্তেজনার স্বর্গে বসবাস করেন, সব কিছুই যেন অতি সহজেই মিলে যায়, তার কার্যকারণ সূত্র থাকে না, তার কোনো সাফল্য সংগঠনের আগে কোনো অক্লান্ত পরিশ্রমের ইতিহাস থাকে না, সব কিছু আপনা আপনি হাতে সাফল্য এসে ধরা দেয়। এই মেন স্ট্রিম মিডিয়া হোক, বিশেষ করে ইউটিউব ইউটিউবারদের এই মুড়িমুড়কির মতো উত্তেজনা ছড়ানো, গেলা গেলা রব মারমার রব এমনভাবে প্রতিক্রিয়া সৃষ্টি করছে আমাদের ভেতরে যে ভারতবাসী টকবক করে ফুটছে। ফুটতে ফুটতে তাদের এই ধারণা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত নিউক্লিয়ার যুদ্ধে জড়িয়ে পড়ুক।
এই অবুঝ বা নির্বোধ বা মূর্খ যাই বলি না কেন, আমি নিজেদেরকে, আমরা নিজেদেরকে যে নামই ডাকি না কেন, কিন্তু দেশের প্রশাসন, কেন্দ্র সরকার, প্রতিরক্ষা মন্ত্রক আমাদের মতো তো নির্বোধ নয় যে হুশ করে এই তথাকথিত নেটিজেনদের উত্তেজনাকে আরও পাওয়ার দেওয়ার জন্য, আরও প্রতিক্রিয়াশীল করে ভয়ঙ্কর রূপ দেওয়ার জন্য, অর্থাৎ এক কথায় আশা পূরণ করার জন্য নিউক্লিয়ার যুদ্ধে জড়িয়ে পড়ুক, অর্থাৎ পরমাণু যুদ্ধে জড়িয়ে পড়ুক, সেটা বুঝবে আমাদের দেশ, আমাদের সরকার, আমাদের নিরাপত্তায় যারা রয়েছে সেই সমস্ত বীর সৈনিকগণ। আপনাদের, আমাদের এ ব্যাপারে মাথা ঘামাবার কোনো প্রয়োজন নাই।